হাজ্জাজ বিন ইউসুফ ইসলামের ইতিহাসে সবচেয়ে রহস্যময় এক চরিত্রের নাম।
হাজ্জাজ বিন ইউসুফ ইসলামের ইতিহাসের সবচেয়ে রহস্যময় এক চরিত্রের নাম।
উমাইয়া খেলাফতের সবচেয়ে প্রভাবশালী এই মন্ত্রীর হাত রঞ্জিত হয়েছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবার রক্তে।
উমাইয়া খেলাফতের সবচেয়ে প্রভাবশালী এই মন্ত্রীর হাত রঞ্জিত হয়েছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবার রক্তে।
লাখো নিরপরাধ মানুষকে হত্যা করেছে উমাইয়া বংশের ক্ষমতা টিকিয়ে রাখতে।
লাখো নিরপরাধ মানুষকে হত্যা করেছে উমাইয়া বংশের ক্ষমতা টিকিয়ে রাখতে।
অথচ সেই একই মানুষ নিজের জীবনের সমস্ত সঞ্চয় ব্যয় করেছে কোরআনের খেদমতে।
অথচ সেই একই মানুষ নিজের জীবনের সমস্ত সঞ্চয় ব্যয় করেছে কোরআনের খেদমতে।
আজ আমরা এত সহজ করে কোরআন পড়তে পারি, তার সম্পূর্ণ অবদান এই হাজ্জাজ বিন ইউসুফের।
আজ আমরা এত সহজ করে কোরআন পড়তে পারি, তার সম্পূর্ণ অবদান এই হাজ্জাজ বিন ইউসুফের।
কোরআনের অক্ষরের হরকত দেয়া, কোরআনে হাফেজদের রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা দেয়া, বিভিন্ন অঞ্চল জয় করে সেখানে ইসলামী শাসন চালু করা সহ নানান ভালো কাজও করেছেন তিনি।
কোরআনের অক্ষরের হরকত দেয়া, কোরআনে হাফেজদের রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা দেয়া, বিভিন্ন অঞ্চল জয় করে সেখানে ইসলামী শাসন চালু করা সহ নানান ভালো কাজও করেছেন তিনি।
এর মধ্যে সবচেয়ে আলোচিত যে কাজ ছিল তা হচ্ছে ভারত উপমহাদেশের অন্যতম শক্তিশালী অঞ্চল সিন্ধু জয় করা।
এর মধ্যে সবচেয়ে আলোচিত যে কাজ ছিল তা হচ্ছে ভারত উপমহাদেশের অন্যতম শক্তিশালী অঞ্চল সিন্ধু জয়।
সিন্ধু বিজয়কে এতটা গুরুত্বপূর্ণ ভাবার পিছনে বেশ কিছু কারণ আছে।
সিন্ধু বিজয়কে এতটা গুরুত্বপূর্ণ ভাবার পিছনে বেশ কিছু কারণ আছে।
প্রথমত, সিন্ধুর রাজা দাহির ছিলেন একজন অত্যাচারী ও শক্তিশালী শাসক।
প্রথমত, সিন্ধুর রাজা দাহির ছিলেন একজন অত্যাচারী ও শক্তিশালী শাসক।
এর আগে মুসলমানরা বেশ কয়েকবার তার বিরুদ্ধে অভিযান পরিচালনা করলেও খালি হাতে ফিরে আসে।
এর আগে মুসলমানরা বেশ কয়েকবার তার বিরুদ্ধে অভিযান পরিচালনা করলেও খালি হাতে ফিরে আসে।
বেশ কয়েকবার মুসলমানদের হারানোর ফলে তার সাহস অতিমাত্রায় বৃদ্ধি পায় এবং সে মুসলমানদের যে কোনো যাত্রীবাহী কিংবা পণ্যবাহী জাহাজ তার সীমানায় দেখলেই লুটপাট করত এবং যাত্রীদের হত্যা করত।
বেশ কয়েকবার মুসলমানদের হারানোর ফলে তার সাহস অতিমাত্রায় বৃদ্ধি পায় এবং সে মুসলমানদের যে কোনো যাত্রীবাহী কিংবা পণ্যবাহী জাহাজ তার সীমানায় দেখলে লুটপাট করত এবং যাত্রীদের হত্যা করত।
সুতরাং তাকে শায়েস্তা করা মুসলিম শাসকদের জন্য খুবই প্রয়োজন হয়ে উঠেছিল।
সুতরাং তাকে শায়েস্তা করা মুসলিম শাসকদের জন্য খুবই প্রয়োজন হয়ে উঠেছিল।
দ্বিতীয়ত, সিন্ধু বিজয়ের ফলে উপমহাদেশে ইসলামের প্রচারের এবং ইসলামী শাসন জারি করার রাস্তা উন্মুক্ত হয়ে যায়।
দ্বিতীয়ত, সিন্ধু বিজয়ের ফলে উপমহাদেশে ইসলামের প্রচারের এবং ইসলামী শাসন জারি করার রাস্তা উন্মুক্ত হয়ে যায়।
এ সমস্ত কারণে হাজ্জাজের পাঠানো বাহিনীর সিন্ধু বিজয়কে ঐতিহাসিকগণ হাজ্জাজের অন্যতম সফল কীর্তি হিসেবে উল্লেখ করেন।
এ সমস্ত কারণে হাজ্জাজের পাঠানো বাহিনীর সিন্ধু বিজয়কে ঐতিহাসিকগণ হাজ্জাজের অন্যতম সফল কীর্তি হিসেবে উল্লেখ করেন।
তবে অত্যাচারী শাসক দাহিরকে পরাজিত করে সিন্ধুতে ইসলামের পতাকা উত্তোলন করার রাস্তাটা মোটেও সহজ ছিল না, কেননা এর আগেও মুসলমানদের বেশ কয়েকটি দল সিন্ধুতে অভিযান করেও কোনো সাফল্য পায়নি।
তবে অত্যাচারী শাসক দাহিরকে পরাজিত করে সিন্ধুতে ইসলামের পতাকা উত্তোলন করার রাস্তাটা মোটেও সহজ ছিল না, কেননা এর আগেও মুসলমানদের বেশ কয়েকটি দল সিন্ধুতে অভিযান করেও কোনো সাফল্য পায়নি।
কিন্তু সেবার মাত্র সতেরো বছরের এক তরুণের নেতৃত্বে মুসলমানরা সিন্ধু জয় করে।
কিন্তু সেবার মাত্র সতেরো বছরের এক তরুণের নেতৃত্বে মুসলমানরা সিন্ধু জয় করে।
সময় নষ্ট না করে চলুন জেনে নেওয়া যাক সিন্ধু বিজয়ের ইতিহাস।
সময় নষ্ট না করে চলুন জেনে নেওয়া যাক সিন্ধু বিজয়ের ইতিহাস।
সময়ের পাতায় তখন সাতশো এগারো সাল।
সময়ের পাতায় তখন সাতশো এগারো সাল।
মুসলিম বিশ্বের ক্ষমতায় ছিলেন উমাইয়া বংশের শাসক ওয়ালিদ বিন আব্দুল মালিক, আর তার সবচেয়ে বিশ্বস্ত এবং শক্তিশালী গভর্নর ছিলেন ইরাকের শাসক এবং প্রতিরক্ষামন্ত্রী হাজ্জাজ বিন ইউসুফ।
মুসলিম বিশ্বের ক্ষমতায় ছিলেন উমাইয়া বংশের শাসক ওয়ালিদ বিন আব্দুল মালিক, আর তার সবচেয়ে বিশ্বস্ত এবং শক্তিশালী গভর্নর ছিলেন ইরাকের শাসক এবং প্রতিরক্ষা মন্ত্রী হাজ্জাজ বিন ইউসুফ।
ওয়ালিদ তখন মুসলিম বিশ্বের সীমানা বৃদ্ধির লক্ষ্যে বিভিন্ন অঞ্চলে সৈন্যবাহিনী প্রেরণ করেছিলেন, যার দিক নির্দেশনা এবং রণকৌশল নির্ধারণ করে দেওয়ার দায়িত্ব ছিল হাজ্জাজের উপর।
ওয়ালিদ তখন মুসলিম বিশ্বের সীমানা বৃদ্ধির লক্ষ্যে বিভিন্ন অঞ্চলে সৈন্যবাহিনী প্রেরণ করেছিলেন, যার দিক নির্দেশনা এবং রণকৌশল নির্ধারণ করে দেওয়ার দায়িত্ব ছিল হাজ্জাজের।
হাজ্জাজের দক্ষ নেতৃত্বে মুসলমানরা ইউরোপ, আফ্রিকা সহ বিশ্বের বিভিন্ন অঞ্চলে ইসলামের পতাকা উত্তোলন করেছিল।
হাজ্জাজের দক্ষ নেতৃত্বে মুসলমানরা ইউরোপ, আফ্রিকা সহ বিশ্বের বিভিন্ন অঞ্চলে ইসলামের পতাকা উত্তোলন।
করেছে।
হাজ্জাজ সে সময় সোভিয়েত ইউনিয়নের সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর বুখারায় অভিযান চালানোর প্রস্তুতি নিচ্ছিল।
হাজ্জাজ সে সময় সোভিয়েত ইউনিয়নের সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর বুখারায় অভিযান চালানোর প্রস্তুতি নিচ্ছিল।
ঠিক এমন সময় জুবায়ের নামের এক তরুণ এসে হাজির হয় হাজ্জাজের দরবারে।
ঠিক এমন সময় জুবায়ের নামের এক তরুণ এসে হাজির হয় হাজ্জাজের দরবারে, সাথে নিয়ে আসে এক হৃদয়স্পর্শী চিঠি।
সাথে নিয়ে আসে এক হৃদয়স্পর্শী চিঠি। চিঠিটি লিখেছিলেন একজন নারী।
চিঠিটি লিখেছিলেন একজন নারী।
চিঠির সারমর্ম এমন ছিল যে মুসলমানদের কয়েকটি উপহারবাহী জাহাজ সিংহল রাজ্য, যা বর্তমানে শ্রীলঙ্কা নামে পরিচিত, সেই রাজ্যের রাজার পক্ষ থেকে খলিফা ওয়ালিদের নিকট প্রেরণ করা হয় বন্ধুত্বের নিদর্শন হিসেবে।
চিঠির সারমর্ম এমন ছিল যে মুসলমানদের কয়েকটি উপহারবাহী জাহাজ সিংহল রাজ্য, যা বর্তমানে শ্রীলঙ্কা নামে পরিচিত, সেই রাজ্যের রাজার পক্ষ থেকে খলিফা ওয়ালিদের নিকট প্রেরণ করা হয় বন্ধুত্বের নিদর্শন হিসেবে।
জাহাজগুলো সিন্ধুর দেবল বন্দরের নিকট যাওয়া মাত্রই রাজা দাহিরের সৈন্যবাহিনী জলদস্যু রূপে জাহাজে আক্রমণ করে এবং সকল মালামাল লুটপাট করে।
জাহাজগুলো সিন্ধুর দেবল বন্দরের নিকট যাওয়া মাত্রই রাজা দাহিরের সৈন্যবাহিনী জলদস্যু রূপে জাহাজে আক্রমণ করে এবং সকল মালামাল লুটপাট করে।
জাহাজের সমস্ত পুরুষদের হত্যা করে এবং নারীদের ইজ্জত ভ্রষ্ট করে।
জাহাজের সমস্ত পুরুষদের হত্যা করে এবং নারীদের ইজ্জত ভ্রষ্ট করে।
বেশ কিছু মুসলমান নরনারী কোনো মতে দাহিরের সৈন্যবাহিনীর হাত থেকে পালিয়ে নিজেদের প্রাণ রক্ষা করে।
বেশ কিছু মুসলমান নরনারী কোনো মতে দাহিরের সৈন্যবাহিনীর হাত থেকে পালিয়ে নিজেদের প্রাণ রক্ষা করে।
তারা এখন সিন্ধুর গভীর জঙ্গলে মানবেতর জীবনযাপন করছে।
তারা এখন সিন্ধুর গভীর জঙ্গলে মানবেতর জীবনযাপন করছে।
হাজ্জাজ যেন তাদের উদ্ধার করে।
হাজ্জাজ যেন তাদের উদ্ধার করে।
বস্তুত এর আগেও রাজা দাহিরের সৈন্যবাহিনী মুসলমানদের ব্যাপক ক্ষতিসাধন করেছে এবং অনেক মানুষকে হত্যা করেছে।
বস্তুত এর আগেও রাজা দাহিরের সৈন্যবাহিনী মুসলমানদের ব্যাপক ক্ষতিসাধন করেছে এবং অনেক মানুষকে হত্যা করেছে।
হাজ্জাজ এর আগেও দুইবার বাহিনী প্রেরণ করলেও দুইবারই তারা পরাজিত হয়ে ফিরে আসে।
হাজ্জাজ এর আগেও দুইবার বাহিনী প্রেরণ করলেও দুইবারই তারা পরাজিত হয়ে ফিরে আসে।
তাই রাজা দাহিরের প্রতি একটা ক্ষোভ আগে থেকেই ছিল হাজ্জাজের মনে।
তাই রাজা দাহিরের প্রতি একটা ক্ষোভ আগে থেকেই ছিল হাজ্জাজের।
কিন্তু এবার সেই নারীর মর্মস্পর্শী চিঠি পড়ে হাজ্জাজের মনের ক্ষোভ প্রতিশোধের আগুনে রূপান্তরিত হয়ে ওঠে।
কিন্তু এবার সেই নারীর মর্মস্পর্শী চিঠি পড়ে হাজ্জাজের মনের ক্ষোভ প্রতিশোধের আগুনে রূপান্তরিত হয়ে ওঠে।
হাজ্জাজ তখন বুখারা অভিযানের পরিকল্পনা বাদ দিয়ে আবার সিন্ধু অভিযানের সিদ্ধান্ত নেন।
হাজ্জাজ তখন বুখারা অভিযানের পরিকল্পনা বাদ দিয়ে আবার সিন্ধু অভিযানের সিদ্ধান্ত নেন।
তিনি তার সতেরো বছর বয়সী ভাতিজা মোহাম্মদ বিন কাসিম এবং জুবায়েরকে দামেস্কে পাঠান খলিফা ওয়ালিদের দরবারে।
তিনি তার সতেরো বছর বয়সী ভাতিজা মোহাম্মদ বিন কাসিম এবং জুবায়েরকে দামেস্কে পাঠান খলিফা ওয়ালিদের দরবারে।